মেসবাড়ি আমার অত্যন্ত প্রিয় একটি কাজ। এই কাজটি সম্প্রতি হয়েছে। কাজটি করেছেন দীপান্বিতা সেনগুপ্ত। স্ক্রিপ্টও ওনার, নির্দেশনাও ওনার। আমি মহিলা নির্দেশকদের সাথে যখনই কাজ করেছি, আমি দেখেছি ওনারা খুঁটিনাটি বিষয়ের ব্যাপারে খুবই কেয়ারফুল থাকেন। এবারও সেটা ভুল হয়নি। মেসবাড়িতে কিন্তু অনেকজন থাকে। বিশ্বনাথ বসু তার মালিক, খেয়ালিদি যে চরিত্রটি করেছেন, আমরা তাকে মেসবাড়িতে আমরা অলরেডি আছি, উনি আসেন এবং তারপরে এই যে যে কটা মানুষ ছিল তাদের যে নিত্যদিনের সমস্যা, তাদের সবকিছু কিভাবে আস্তে আস্তে সমস্যাগুলো মিটতে শুরু করলো, একটু পজিটিভ দিকে যেতে শুরু করলো, সেটা নিয়ে সুন্দর গল্প বলা হয়েছে। অল্প সময়ে কিন্তু সুন্দর একটা গল্প এবং একটা পজিটিভ এন্ড আছে। তো যদিও চোখের জল আসবে শেষে, আপনারা যদি প্রোমোটা ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। খুব ভালো হয়েছে কাজটা। ইন্দ্রদীপ দাশগুপ্ত মিউজিক করেছেন, রূপঙ্কর বাগচি গান গেয়েছেন। মেসবাড়ি ছবিটি যদি আপনারা দেখতে চান তাহলে ক্লিক অ্যাপ আপনাদের সাবস্ক্রাইব করতে হবে।
নমস্কার, আমি খেয়ালি দস্তিদার। মেসবাড়ি এই শর্ট ফিল্মে আমি মিসেস বোসের ভূমিকায় অভিনয় করেছি। অভিনয় করে কেমন লাগলো? সবাই বলে ভালো, আমিও বলছি ভালো। কিন্তু এর সাথে আরেকটা কথা আছে, প্লাস এই চরিত্রে অভিনয় করতে করতে ভেতরের মনটা কোথায় যেন একটু কেঁদে ওঠে, কোথায় যেন এই মহিলার জন্য খারাপ লাগে, কষ্ট হয়, আবার ভালোও লাগে। দিনের শেষে যখন বাড়ি ফিরেছি এই শুটিং চলাকালীন, আমার মনে হয়েছে এই কাজটা ভীষণ মন ছোঁয়। এই যে মন ছোঁয়া গল্প, মন ছোঁয়া অভিনয়, আমার মনে হয় আপনারা যারা দর্শক, যারা দেখবেন, তারা বুঝবেন যে প্রত্যেকটা অভিনেতা কিন্তু ভীষণ মন দিয়ে অভিনয় করেছে, ভালোবেসে অভিনয় করেছে। সেই চরিত্রের কষ্টে তারা কষ্ট পেয়েছে, চরিত্র হাসলে তারা হেসেছে। এই যে একাত্ম হয়ে যাওয়া চরিত্রের সাথে, এই মেসবাড়িতে কিন্তু সবাই তাই হয়েছিল। সত্যি বলছি, যদি বিশ্বাস না হয় আপনারা দেখুন ক্লিকে মেসবাড়ি। আর ক্লিকে মেসবাড়ি দেখতে হলে সাবস্ক্রাইব করুন ক্লিক।
মেসবাড়ি হয়তো একটা স্বল্প দৈর্ঘ্যের ছবি, কিন্তু পুরো ছবিটা জুড়েই ছিল একটা অন্য অনুভূতি। ছবিটা করতে করতে কোথায় ডুবে যাচ্ছিলাম, মনে হচ্ছিল এই পৃথিবীর কত মানুষই না আছে যারা নিজেকে সব কিছু থেকে দূরে রাখে, কিন্তু সবার সামনে হাসি মুখে থাকে। ভিতরের যন্ত্রণা, দুঃখ সব কিছুকে ভুলে গিয়ে দেয় তার হাসি মুখ, তার বেঁচে থাকা।
সেরকমই একটি মায়ের, সেরকমই একটি মেয়ের, সেরকমই একটা আমাদের পাশের বাড়ির কোনো মহিলার গল্প মেসবাড়ি। সে মেসবাড়ির মধ্যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আনন্দ, হুল্লোড় সব আছে। মেসবাড়ি দীপান্বিতার একটা অপূর্ব সৃষ্টি। খুব ভালো লেগেছিল অভিনয় করে। খেয়ালিদির অসাধারণ অভিনয় এবং তার সঙ্গে আমাদের মেলবন্ধন ছবিটাকে জমিয়ে তুলেছিল। মনে পড়ে সেই শুটিংয়ের দিনগুলো। মেসবাড়ি দেখুন এবং অন্যকে দেখান এবং একটু সংবেদনশীল হতে পারবেন দেখলে সত্যি খোঁজ নিই আশেপাশের সব মানুষের, যারা আমরা একসঙ্গে বাঁচি, আমরা একটু কাঁধে কাঁধ মিলিয়ে বাঁচি। চলুন মেসবাড়ি।
নমস্কার, আমি আবির সেনগুপ্ত। মেসবাড়ি এমন একটি ছবি, খুব সম্প্রতি সেটি আপনাদের সকলের জন্য আমরা পৌঁছে দেবো আপনাদের কাছে। এবং এই ছবিটি আমরা জানি বাংলাদেশের বিখ্যাত একজন লেখক হুমায়ুন আহমেদ, তার লেখা একটি গল্প। সেই গল্পটিকে অনুবাদ করেছেন আমাদের দীপান্বিতা সেনগুপ্ত, তার স্ক্রিপ্ট এবং তিনিই পরিচালিকা। ভীষণ ভীষণ ভালো অভিজ্ঞতা এই ছবিতে কাজ করে। ঠিক এমন এমন ছবি আমাদের উপহার দিচ্ছে যেটা আমরা খুব সম্প্রতি দেখতে পাচ্ছি। অনেকগুলো একটু ভালো লাগার গল্প আমরা ক্লিকের হাত ধরে পাচ্ছি। আমার এটা প্রথমবার সুযোগ হয়েছে ক্লিকের সাথে কাজ করার। আমি ভীষণ ভীষণ খুশি এবং আনন্দিত এমন একটি ছবিতে কাজ করার সুযোগ পেয়েছি এবং ক্লিকের মাধ্যমে পৌঁছে যাবে সকলের কাছে। আপনারা সকলেই অবশ্যই ক্লিক অ্যাপটি ডাউনলোড করবেন এবং মেসবাড়িতে অবশ্যই দেখবেন এবং ক্লিকের সবকটি ছবি আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। ভালো থাকবেন সকলে।
নমস্কার, আমি শ্রী সেনগুপ্ত। মেসবাড়ি ছবিতে আমাকে দেখা যাবে মালতীর চরিত্রে। এত ভালো একটা কনসেপ্ট, যেটা সত্যিকারের একটা সোশ্যাল কজ কোথাও আমরা এখানে দেখতে পাচ্ছি এবং একদম 8 থেকে 80 সমস্ত বয়সের মানুষ এই ছবিটাকে এনজয় করতে পারবে এবং কোথাও রিলেট করতে পারবে নিজেদের প্রত্যেকের জীবনের কোনো না কোনো চ্যাপ্টারের সঙ্গে। তো ক্লিকের সঙ্গে এটা আমার প্রথম কাজ, ক্লিকের হাত ধরা এই কাজের মাধ্যমে। তাই অবশ্যই সবাই 24শে মার্চ আমাদের ছবিটা মুক্তি পাচ্ছে ক্লিকে। তাই ক্লিকের ওটিটি প্ল্যাটফর্মটাকে আপনারা ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন এবং সবাই প্লিজ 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 ছবিটাকে দেখবেন। আশা করি মেসবাড়ি সবার ভালো লাগবে আর অবশ্যই ক্লিকের সঙ্গে থাকবেন। Thank you.
নমস্কার, আমি শুভায়ন চন্দ্র, আমি ভিজুয়াল এফেক্টস আর্টিস্ট অ্যান্ড এই পার্টিকুলার সিনেমাটা মেসবাড়ি, এখানেও আমি ভিএফএক্সটা আমি পুরোটা করেছি। তো বেসিক্যালি মানে আজকের দিনে ভিএফএক্সের তো প্রচণ্ডই মানে প্রয়োজন পড়ছে, কারণ আমরা সব সিনেমা বা সিরিজ এত টেকনিক্যালি এত ইভলভড অ্যান্ড এত আপডেটেড কাজ হচ্ছে। আমার এর আগেও ক্লিকের সাথে কাজ হয়েছে, আমি সেখানেও ভিএফএক্সের কাজ করেছি এবং রিসেন্টলি একটা কাজ আমার রাজনন্দদার যেটা পিকাসো বলে একটা সিরিজ ক্লিকে আছে, সেটাও আমি করেছি ভিএফএক্স। আর এখন এটা মেসবাড়ি, এখানেও আমি ভিএফএক্সের কাজ করেছি। এই পার্টিকুলার সিনেমাটার কথা যদি বলি, তো এখানে হয়তো সেরকমভাবে এক্সটার্নালি ভিএফএক্স দেখে হয়তো বোঝা যাবে না এরকম অনেক শট আছে, বাট মানে এরকম প্রচুর অনেকগুলো জায়গা ছিল যেখানে হয়তো আমরা সিনটাকে আরও এনহ্যান্স করেছি, কিছু অবজেক্ট অ্যাড করা হয়েছে বা কোথাও কিছু রিমুভ করা হয়েছে বা পুরো সেটটাকে আরও এনলার্জ করা হয়েছে। এরকম প্রচুর অনেকগুলো জায়গা ছিল যেখানে মানে পুরো সিনটাকে ডেভেলপ করা হয়েছে ইউজিং ভিএফএক্স।
তো বাস এটাই বলার ছিল। আর আপনারা যারা দেখছেন ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিন ক্লিকের চ্যানেলটাকে and like and share this video.